Hello everyone, I C T with Bilash sir online ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার চ্যাপ্টার ডিজিটাল ডিভাইস। আমি আজকে ডিজিটাল ডিভাইসের বেসিক অংশটুকু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। শুরু করা যাক। প্রথমে লজিক গেট। লজিক গেট কাকে বলে বা লজিক গেট কি? যে সকল ইলেকট্রনিক সার্কিট যুক্তিভিত্তিক সংকেত প্রবাহ নিয়ন্ত্রণ করে সে সকল সার্কিটকে লজিক গেট বলে। লজিক গেট মূলত দুই ধরনের, মৌলিক গেট এবং যৌগিক গেট। মৌলিক গেট এবং যৌগিক গেট। এখানে মৌলিক গেট কি বা মৌলিক গেট কাকে বলে? যে সকল গেট অন্য গেটের সাহায্য ছাড়া তৈরি করা যায় তাদেরকে মৌলিক গেট বলে। যৌগিক গেট, যে সকল গেট এক বা একাধিক মৌলিক গেটের সমন্বয়ে তৈরি হয় তাদের যৌগিক গেট বলে। মৌলিক গেট তিন ধরনের, এখানে দুই, এখানে তিন। এন্ড গেট, এন্ড গেট মানে গুণ, অর গেট, অর গেট মানে যোগ, not gate, not gate মানে বিপরীত। প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, জিরো থাকলে ওয়ান হবে, ইনপুট ওয়ান হলে আউটপুট জিরো হবে। এখানে এন্ড গেটের সংজ্ঞাটা যদি আমি বলি, যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায় এবং আউটপুটটি ইনপুটগুলি যৌক্তিক গুণের সমান হয় তাকে এন্ড গেট বলে। এন্ড গেটের সব গুণের কাজ আমরা করব। অর গেট, যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায় এবং যেখানে আউটপুটটি ইনপুটগুলির যৌক্তিক যোগের সমান হয় তাকে অর গেট বলে। Not gate, যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে একটি ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায় যেখানে আউটপুটটি ইনপুটের সম্পূরকের সমান হয় বা কমপ্লিমেন্ট, পূরক বা কমপ্লিমেন্টের সমান হয় তাকে not gate বলে। এখানে আবার একটা এক্সট্রা গেট আছে, বাফার গেট, যেটা নতুন অ্যাড করেছে তোমাদের বইতে। বাফার গেট হলো যে ডিজিটাল ডিভাইসে বা যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে একটি ইনপুট দিলে একটি আউটপুট পাওয়া যায় এবং ইনপুটটি আউটপুটের পরস্পর সমান হয় তাকে বাফার গেট বলে। যৌগিক গেট নিয়ে এখন আমি আলোচনা করব। যৌগিক গেট দুই ধরনের, সার্বজনীন গেট এবং বিশেষ গেট।
সার্বজনীন গেটের সংজ্ঞাটা যদি আমি বলি, যে সকল গেট দিয়ে অন্য সকল গেট বাস্তবায়ন বা তৈরি করা যায় তাকে সার্বজনীন গেট বলে। বিশেষ গেট এক্স অর ও এক্স এক্সক্লুসিভ অর ও এক্সক্লুসিভ নর গেটকে বিশেষ গেট বলে। সার্বজনীন গেট দুই ধরনের, ন্যান্ড গেট এবং নর গেট। এখানে ন্যান্ড গেট তৈরি হবে এন্ড প্লাস not দুইটা মিলিত হয়, আর নর গেট তৈরি হবে অর প্লাস not gate দুইটা মিলিত হয়। মনে রাখতে হবে এখানে এন্ড প্রথমে নটটা পরে আসবে, অর প্রথমে নটটা পরে আসবে। বিশেষ গেট আবার দুই ধরনের, X OR gate, X no X NOR gate. এখানে এক্স দিয়ে বোঝাচ্ছে এক্সক্লুসিভ অর গেট আর এক্স নর দিয়ে বোঝাচ্ছে এক্সক্লুসিভ নর গেট। তোমাদের বেসিক গুলা এই হলো। আমি এখন প্রত্যেকটা পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা গেটের ভিডিওগুলো এবং গেটগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।